আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
সোনিয়া।
সোনিয়া। কে কে আছে পরিবার আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আম্মু আর ছোট বোন আছে?
হ্যাঁ।
বাবা নেই?
বাবা নাই, বাবা বিয়া করে চলে গেছে।
আহা, কই কি। তো মা আর আপনি ওই যে আপনার বোন কোন জায়গায় থাকেন?
গাজীপুরে থাকে, ভাড়া থাকে মানুষের বাড়িতে।
এমনি গ্রামের বাড়ি কই?
রাজশাহী।
রাজশাহীতে।
হ্যাঁ।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে দিয়ে একটু অত করি নাই, বাবা চলে যাওয়ার পরে তো পড়াশোনা আর হয় না।
আহা, কই কি। তাহলে পড়াশোনা না করলে চলেন কিভাবে? এখন কি করেন?
মানুষের বাড়িতে টেলারি কাম করে চলি।
অন্য মানুষের বাড়ি?
হ্যাঁ।
ও, কাজ জানেন সব কাজ?
হ্যাঁ, সব কাজ জানি।
নিজে একটা মেশিন কিনতে পারেন না?
নিজে কর্ম কেমনে সেরকম সমর্থ হয় না, মানুষের বাড়িতে কাম করে 200-300 টাকা পাই, এটা দিয়েই চলি।
হুম। ও, ওই টাকা দিয়ে চলে। ছোট বোন লেখাপড়া করাচ্ছেন?
ছোট বোনটা লেখাপড়া করাইতে দিছিলাম, বেতনের লেগা বাইর করে দিছে।
আহা, কই কি, বেতনের লেগে বাইর করে দেয়।
হ্যাঁ।
আপনি পড়াশোনা করছেন?
আমি পড়াশোনা করছিলাম, দুই একটু করেছি, আর তো পারিনি, বাবা চলে যাওয়ার পর।
হুম। ও, এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
আমি প্রতিবেদনের সামনে আইছি যে মনের মতন মানুষ পাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, আমিও তার পাশে থাকতে চাই।
এর আগে প্রতিবেদন করছিলেন?
হ্যাঁ, এর আগে প্রতিবেদন করছিলাম,
পরে?
করার পরে একটা মনের মতন মানুষ পাইছিলাম, হ্যাঁ চলে গেছে গা। এখন আমি চাই যে আমাকে ছেড়ে চলে না যাইবো, আমি সেরকমই একটা মানুষ চাই।
হুম। ও, এই জন্য আবার আসছেন।
হ্যাঁ।
বয়স কত আপনার?
19 বছর বয়স।
মাশাআল্লাহ, ভালো। তো কেউ আসে না এই বিয়ে শাদী করার জন্য? আশপাশ থেকে কেউ আসে না?
আসে, যৌতুকের জন্য বিয়া শাদী হয় না, যৌতুক চায়।
যৌতুক চায় না? হ্যাঁ।
হ্যাঁ।
ও, এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় মানে যৌতুক ছাড়া করলে বসবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি তো হচ্ছে কই? নাটোর।
গাজীপুর, রাজশাহী।
বাড়ি কোথায়? রাজশাহীতে। এখন গাজীপুর থাকেন। তো এখন যদি একটা মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চায়, যে কোনো জেলার মানুষ হলে হবে?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই?
না, সমস্যা নেই।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বার বলতে পারবো।
নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো সোনিয়া আর কিছু বলবেন?
হ্যাঁ বলবো, আমি খারাপ মানুষ চাই না, আমি জীবনে আমি মনের মতন মানুষ, ভালো একটা মানুষ চাই, সে বুড়া হোক।
আচ্ছা, ভালো ভালো মনের মানুষ চাইলে আপনার দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।